আচ্ছা এভরিওয়ান, দেখেন আমাদের যারা ওয়ালেট খোলা আছে, Trust Wallet যারা খোলা আছে, এখন আরেকটা ওয়ালেট কীভাবে খুলবো দেখেন ওয়ালেটের ভিতর প্রবেশ করব। আরেকটা ওয়ালেট আমরা কীভাবে খুলবো, এই যে দেখেন আরেকটা ওয়ালেট খোলার জন্য এই যে দেখেন এই যে সেটিং আছে, হ্যাঁ এখানে এক একশোটা জোটটি মন চৌত্তরগুলো ওয়ালেট খুলতে পারবেন। এই যে দেখেন আমরা সেটিং আছে, সেটিংয়ে ট্যাপ করব। দেখেন সেটিংয়ে ট্যাপ করার পর হ্যাঁ এই যে দেখেন এইখানে আমরা ট্যাপ করবো, এই যে ওয়ালেট, এই যে এখানে, ঠিক আছে, এটার মধ্যে ট্যাপ করব। এটার মধ্যে ট্যাপ করার পর এই যে দেখেন, এই যে দেখেন এখানে আমার কতগুলো ওয়ালেট খোলা আছে, দেখছেন? এই যে দেখেন কতগুলো ওয়ালেট খোলা আছে। দেখেন আমি আরেকটা ওয়ালেট খুলবো, আরেকটা ওয়ালেট খোলার জন্য এই যে দেখেন এখানে যোগ চিহ্ন আছে না, এটার মধ্যে এই যে দেখেন এই যে এখানে এটার মধ্যে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এই যে দেখেন এটার মধ্যে ট্যাপ করবেন নিউ ওয়ালেট, হ্যাঁ এই যে দেখেন নিউ ওয়ালেট প্রথমটাই, ঠিক আছে, এটার মধ্যে এটার মধ্যে ট্যাপ করবেন। হ্যাঁ এই যে দেখেন নিউ ওয়ালেট, এটার মধ্যে ট্যাপ করাবো। ট্যাপ করার পর এই যে দেখেন এখানে ট্যাপ করে দেবেন, এই যে এক নাম্বারটা, ঠিক আছে, এই যে এক নাম্বারটা এটাই, এটার মধ্যে ট্যাপ করবেন। এখানে এটার মধ্যে ট্যাপ করার পর এই যে দেখেন আবার এই যে এখানে এই এটার মধ্যে ট্যাপ করবেন এক নাম্বারটা, ঠিক আছে, এই যে এখানে এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পর যে তিনটা টিক মার আছে, তিনটা টিক মার দিয়ে দিবেন। টিক মার দেওয়ার পর এই যে এখানে আবার কন্টিনিউ এটার মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন ওয়ালেট, হ্যাঁ ওয়ালেটের পাসওয়ার্ডটা, আমাদের যে ওয়ালেটটা খুলতেছি ওয়ালেটের পাসওয়ার্ড এটা, এটা আমরা কী করবো কপি করবো। এই যে দেখেন কপি করবো। কপি করার পর আমরা এখান থেকে ব্যাকে বাইরে যাবো, হ্যাঁ এখান থেকে ব্যাক দিয়ে বাইরে যাবো। এই ওয়ালেটের পাসওয়ার্ডটা এটা হচ্ছে আমাদের, এটা আমাদের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আমরা কোনো জায়গায় যত্ন করে রাখবো, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা রাখার জন্য আমি কী করবো, এখানে যাবো, গিয়ে আমার আরেকটা আইডি এটা আমাদের এখানে আমি ট্যাপ করে দেবো, সাইডে দেবো। আরেকবার যখন আমার ওয়ালেটটা ডিলিট হয়ে যাবো এই পাসওয়ার্ডটা দিয়ে আমার ওয়ালেটটা ইনপুট করে আনতে হবে। হ্যাঁ তা আমি কী করবো, এখানে যাব, যাওয়ার পরে যে দেখেন আবার এখানে সেটিংয়ে যাব, এই সেটিংয়ে যাব, হ্যাঁ এই সেটিংয়ে যাওয়ার পরে যে আবার আমার ওয়ালেট, এই যে এইখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে যে দেখেন এইখানে ট্যাপ করবো আবার এই যে কোনায়, হ্যাঁ এখানে এটার মধ্যে ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে দেখেন এখন দিব আমরা এখানে এই যে অ্যাড ওয়ালেট, হ্যাঁ এই যে দেখেন দুই নাম্বারটা ট্যাপ করব, অ্যাড ওয়ালেট, হ্যাঁ অ্যাড ওয়ালেট এটার মধ্যে ট্যাপ করব। এটার মধ্যে ট্যাপ করার পরে যে দেখেন আবারও এক নাম্বারটা ট্যাপ করবো, এই যে দেখেন এটার মধ্যে ট্যাপ করবো এক নাম্বারটা, হ্যাঁ এখানে ট্যাপ করবো। এটার মধ্যে ট্যাপ করার পরে যে দেখেন আইসে এখানে, এখানে আমরা সার্চ দিব, হ্যাঁ এখানে আমরা সার্চ দিব, কি সার্চ দিব দেখেন এখানে সার্চ দিব ও পি, হ্যাঁ ও পি লিখে সার্চ দিলে তারপরে যে দেখেন এই যে দেখেন বিএমবি চলে আসবে, ওপি বিএমবিটা চলে আসবে এখানে, হ্যাঁ এই যে ওপি বিএমবিটা চলে আসবে। যদি এখানে কারো ওপি বিএমবি না আসে তাহলে এখানে বি এন্ড বিএমবি এই যে এখানে এটা লিখে সার্চ দিবেন তাহলে চলে আসবে। এই যে দেখেন এটা এখানে ট্যাপ করবো। ট্যাপ করার করার পর যদি আপনি এখানে চান ওয়ালেটের নাম দিবেন, আপনার নাম দিলে আপনার নাম দিতে পারবেন, যেটা মন সেটা দিতে পারবেন, তার নাম দেওয়ার দরকার নেই। আমরা এখানে পাসওয়ার্ডটা যেটা আমরা কপি করছিলাম এটা এখানে পেস্ট করবো। এই যে দেখেন এখানে পেস্ট করবো।
প্রেস করার পরে এই যে দেখেন এখানে ট্যাপ করে দেবো ইনপুট। হ্যাঁ, এই যে দেখেন ওয়ালেট, এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দিলে আমাদের নতুন করে আইডিটা ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে দেখেন নতুন করে, এই যে দেখেন নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে। তারপর দেখেন আরও একটা এখানে কাজ আছে আরেকটু, এই যে দেখেন মেন স্কেটটি, এটার মধ্যে ট্যাপ করবেন। হ্যাঁ, এই এটার মধ্যে ট্যাপ করবেন মেন স্কেটটি, এখানে দা মেন স্কেটটির মধ্যে ট্যাপ করার পরে যে এখানে আবার সার্চ দিবেন কি ইউএসডিটি। এই যে এই যে দেখেন ইউ এস, সরি বড় হাতে দিবেন, ছোটো হাতে দিলে হবে ইউ এস।